জাঁকজমক আয়োজনে জাতীয় স্বাধীনতা দিবস পালন করল কুয়েত। স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ণিল আলোয় সেজেছে দেশটি। একই মাসে দুটি স্বাধীনতা অর্জন মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের। প্রথমে ব্রিটিশদের কাছ থেকে, এরপর ইরাকি আগ্রাসন থেকে মুক্তি লাভ করে দেশটি। সেই থেকে হালা ফেব্রুয়ারি নামে স্বাধীনতা উদযাপন করে আসছে দেশটির বাসিন্দারা। স্বাধীনতা দিবস উপলক্ষে মাসব্যাপী চলে নানা আয়োজন। বিশেষত পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি থাকে বিশেষ প্রস্তুতি। রঙিন আলোয় সাজানো হয় কুয়েতের রাস্তাঘাট, শপিং মল সহ বিভিন্ন স্থাপনা। আকাশে খেলে আতশবাজির মনোমুগ্ধকর ঝলকানি। এ আনন্দ উৎসবে স্থানীয়দের পাশাপাশি অংশ নেয় দেশটির প্রবাসী বাংলাদেশিরাও।
কুয়েতের যখন তাদের ন্যাশনালিটি ডে বা স্বাধীনতা দিবস আসে, তখন আমরা সবাই মিলে কুয়েতি এবং আমরা সবাই মিলেই উদযাপন করি এবং অনেক আনন্দ করি।
আজকে সাত বছর আছি, সাত বছর দেখতেছি তাদের সাথে অনেকটাই মিশে আছি, খুব ভালো। তারা সবসময় এই স্বাধীনতা দিবস আসলে হালা ফেব্রুয়ারি পঁচিশ ছাব্বিশ এরা অনেক এনজয় করে।
ছুটির দিনে ঘোরাঘুরিতে সমুদ্র পাড়ে আসলাম, সাগরের পাড়ে। এখানে দেখলাম বাচ্চারা অনেক এনজয় করতেছে, প্যারাশুট দেখলাম, আতশবাজি দেখলাম।
এই দেশে যে স্বাধীনতা অর্জন করেছে তার ঠিক এক বছর পরে আমরা এই দেশে এসে হাজির হয়েছিলাম নাইনটি টুতে। তখন থেকে এই যাবৎ পর্যন্ত এই যে এই স্বাধীনতা দিনটাকে নিয়ে যে ওরা কতটুকু আনন্দ উদযাপন করে সেটা আমাদের চোখের সামনে দেখা হয় প্রতি বছর।